আজকে আমাদের সাথে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন অলরেডি আমাদের আরেকজন সম্মানিতা অতিথি সুলতানা নুসরাত, দুবাই বাংলাদেশিদের ইমিগ্রেশন, ওয়ার্ক ভিসা এবং বিজনেস এক্সপার্ট। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আপনাকে শোনা যাচ্ছে, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
Thank you Masud ভাই। আসলে আমরা কথা বলার সুযোগ পাই না, আমরা সাধারণ মানুষ, আমরা রাজনীতি করি না। আমি নাম বলছি না, বেশ কয়েকটি টিভি থেকেও বেশ কয়েকবার আমাকে শুধু মানে সরকার বিরোধী বা বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা বলার জন্য বেশ কয়েকজন আমাকে আমন্ত্রণ জানাইছেন, আমি ওনাদেরকেও সম্মান করি, কিন্তু আমি আজ পর্যন্ত যাইনি, কারণ রাজনীতি আমার মূল লক্ষ্য নয়। আমার মূল লক্ষ্য আমার প্রবাসী ভাই বোনদের অধিকার সুনিশ্চিত করা, অধিকার আদায় করা, আর কিচ্ছু নয়। রাজনীতি আমার কিচ্ছু না ভাই। আমরা এখন এখানে দুই টাকা কামাইতে আসছি, আমাদের ফ্যামিলি, আমাদের বাংলাদেশকে সমৃদ্ধ করার জন্য, রেমিটেন্সে সমৃদ্ধ করার জন্য আসছি। রাজনীতি আমাদের জন্য নয়।